আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের আমাদের শোরুমটা।
635।
আমাদের শোরুমে অনেক রকম শীতকালীন প্রোডাক্ট এসেছে। তো আজকে যে প্রোডাক্টগুলি আমাদের শীতকালীন বলতে অনেক রকম লোশন এসেছে এবং ঠোঁটের জন্য এসেছে। আমি আজকে আপনাদেরকে লোশন দেখাবো, ভালো মানের লোশন, খুবই মানে স্কিনটাকে আপনার তরতাজা করে রাখার জন্য, সতেজ এবং ফ্রেশ করার জন্য। যাদের রুক্ষ স্কিন অনেক কালো হয়ে গেছে, এই শীতে ফেটে যাচ্ছে এবং টান দিলে দাগ পড়ে যাচ্ছে, তাদের জন্য আমি এমন ভালো একটা প্রোডাক্ট, মানে ভালো ভালো কিছু যে লোশন সেটা এনেছি। আপনারা দেখতেছেন। আমি প্রথমে দেখাবো আপনাদেরকে এই যে কোকোয়া ভেসলিন লোশন।
ওনার মালটা মিলাই দেন।
কোকোয়া ভেসলিন লোশনটা এত ভালো, যারা চকলেট ফ্লেভার পছন্দ করতে চান, স্কিনটা একদম মানে মানে কি বলবো গ্রান করে রাখতে চান, পারফিউম ইউজ করতে চান না, লোশন দিয়ে করতে চান, তারা এই কোকোয়া ভেসলিন লোশনটা ইউজ করতে পারেন।
আর মাল হচ্ছে লিগা ম্যাট লিপস্টিক একটা, ঝান্ডু বাম একটা, কালো আইলাইনার একটা, স্টিক সিরাম একটা।
কোকোয়া ভেসলিন লোশনটা যখন ইউজ করবেন, আপনার স্কিনে আর বডি স্প্রে, পারফিউম কোনো কিছু ইউজ করতে হবে না। এটা এক কাজে 6 রকম কাজ করবে। 6 রকম কাজ বলতে কি, আমি যদি আসলে এসব বলতে চাই অনেক সময় লাগবে, তবে শর্টকাটে বলতেছি যে এটা যখন আপনি ইউজ করবেন, আপনার প্রথমে পারফিউমের গ্রান আসবে, আর দ্বিতীয়ত কোকোয়ার যে একটা গ্রান চকলেট ফ্লেভার সেটা আসবে। ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারে এবং স্কিনে যে ময়শ্চারাইজার সেটা সবসময় লক থাকবে এবং অনেকক্ষণ থাকবে, যা ধুয়ে ফেললে আপনার ময়শ্চারাইজারটা যাবে না। তাই আপনারা এই ভেসলিন কোকোয়া বাটার যে এটা ইউজ করতে পারেন, সবাই ব্যবহার করতে পারেন। এটা যারা পূর্ণবয়স্ক তারা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। তাহলে আমি আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, সেটা হলো আপনার, যদি বলি আমি কোনটা দেখাতে পারি আপনাদেরকে, সেটা হ্যাঁ ইনসেন্টার।
রিকভারি নাই।
ইনসেন্টার লোশন আসলে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না, কোন ভাষায় বলবো। এত সুন্দর ফ্লেভার আর এত সুন্দর মানে ভালো লাগার এক লোশন, যেটা আপনারা ইউজ করলে মানে মনে হবে যেন স্বর্গে বসবাস করার মতো এক অসাধারণ ফ্লেভার আর অসাধারণ ময়শ্চারাইজার, যা ব্যবহার করে হৃদয়টাকে রোমাঞ্চিত করে তোলে।
টাকা দেন।
তাই আপনারা ব্যবহার করতে পারেন এই ইনসেন্টার লোশনটি। ইনসেন্টার লোশনটা অনেক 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 ভালো, তাই ব্যবহার করুন ইনসেন্টার। এটা শুষ্ক এবং ময়শ্চারাইজার তো করবে করবে, যাদের স্কিন অনেক ড্রাই, নর্মাল এবং সেন্সিটিভ, তারা প্রত্যেকে এই আপনার ইনসেন্টার লোশনটা ইউজ করবেন।
হেই পাগলা নাকি? টাকা দেন, বাইর করেন। বিদেশি টাকা কি করবেন?
ইনসেন্টার লোশনটা খুবই ভালো, মেয়েরা তো এটার জন্য একদম পাগল, একদম প্রেমে পড়ে যায় এটা যখন দেয়
আর জ্ঞান নাম্বার তার টাকা দেন।
নাম্বারটা দেন, পরে লেনদেন
শরীরে। তাই বলবো আপনারা এই ইনসেন্টার লোশনটা ব্যবহার করুন, এটা খুবই ভালো। তো আমি আরেকটি যদি আপনাদের লোশন দেখাই, আচ্ছা অনেকে চায় হোয়াইটেনিং হতে চায়, তো হোয়াইটেনিং করার জন্য সবচেয়ে বেটার একটি লোশন হলো হোয়াইট স্পা লোশন।
মোবাইল বন্ধ রাখেন, বাসায় যায় না।
এটা আপনার ময়শ্চারাইজার তৈরি করবে, স্কিনটা গ্লোয়িং করবে, স্কিনে যে একদম গ্লাসের মতো রাখে, স্কিনে যে একটা শাইনিং করে, এটা গ্রানটাও সুন্দর। এবং এটার যে স্পা, যে এটা থাইল্যান্ডের স্পা, এটা ছোট বড় সব রকম সাইজ আছে। আপনি যদি কিনতে চান আমাদেরকে ইনবক্সে কথা বলবেন। আমি আসলে রেটগুলি বলতেছি না, কারণ আমি শুধু আজকে দেখাই যাবো আপনাদের। ভাই আপনি কি যেতে চান? যান। হ্যাঁ, আরেকটি দেখাচ্ছি আপনাদেরকে নিভিয়া লোশন। এই নিভিয়া লোশনও খুব ভালো, এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করে। আসলে আমাদের কাছে ইউজ পরিমাণ লোশন এসেছে, তাই আপনাদেরকে আমি সংক্ষেপে দেখা দিচ্ছি। আরেকটি লোশন যদি আপনাদেরকে বলি, লাভস হালাল, সম্পূর্ণ হালাল।
আমার তো একটা সুন্দর যে একটা নিতে পারেন না।
এই প্রোডাক্টটা সম্পূর্ণ হালাল, খুবই ভালো। লাভস প্রোডাক্ট আপনি ইউজ করতে পারেন।
আসল আসল লগে থাকবো যেদিন তখন মানুষের থাকবো
এই প্রোডাক্টটি লোশনটা অনেক অনেক ভালো। এটা কোকোয়া বাটার, এটা অসাধারণ লাভসের। এটা আসলে কি বলবো, এটার কথা অনেক আপনারা শুনেছেন, আর বলতে চাই না। তাই লাভস ফেস, লাভসের যে আপনার প্রোডাক্টটি অনেক রকম প্রোডাক্ট হয়, লাভসের এই লোশনটা আপনারা ইউজ করতে পারেন। আরেকটি প্রোডাক্ট যদি আমি আপনাদের দেখাই, এটা হলো আপনাদের দেখাচ্ছি।
এই দোকানে কি পুরাতন লাগে?
আসলে এত এত লোশন আমাদের কাছে, যে নিভিয়া সফট আছে, নিভিয়া সফট নিতে পারেন আপনারা।
পার্লার
তারপরে আপনার ওই যে ঠোঁটের জন্য ভেসলিন যে লিপ থেরাপি, সেটা ব্যবহার করতে পারেন।
টাকা লাগে আমাদের এলাকাটা পার্লারের সব।
বহুত কিছু এসেছে। আমি যদি আপনাদের একটু আমাদের শপটা একটু ঘুরে দেখাই, দেখেন একটু দেখাচ্ছি আপনাদেরকে, আস্তে আস্তে দেখাচ্ছি। আচ্ছা, লাইটিংটা বেশি হয়ে যাচ্ছে, আসলে সময়টা বেশি হয়ে যাচ্ছে। দেখুন আমাদের কিছু কাস্টমারও আছে, খুব মিষ্টি মিষ্টি মেয়েরা আমাদের থেকে কেনাকাটা করে, খুব সুইট, হাসি অনেক সুন্দর। আর দেখুন আমাদের এই প্রোডাক্টগুলি খুব ভালো মানের। এটা হলো আপনার অয়েল, এটা এই যে এগুলি দেখছেন, এটা হলো আপনার কুমারিকা এবং এটাকে বলে আমলা, ডাবর আমলা। তারপরে যে আপনার অলিভ অয়েল, যে কোনো অলিভ অয়েল পাবেন আপনারা আমাদের থেকে, সব রকম জিনিস। এই যে আমার ভাই আপনার কি জানি আমিন ভাই, খুব ভালো একজন মানুষ, খুব ভালো, অসাধারণ, আমাকে সব রকম সহযোগিতা করে। আমাদের প্রোডাক্টগুলি খুবই চমৎকার। আপনারা যেহেতু কাছ থেকে দেখাই যে আপনাদের এখানে অনেক রকম ইয়ে আছে, আপনি কি বলে এটাকে, সাবান আছে, আপনারা সাবান আমাদের থেকে নিতে পারেন। ডাব সাবান, আপনার জাফরান সাবান, ইম্পেরিয়াল সাবান, পালমুলি সাবান, অনেক রকম, এবং পারফিউম, বডি স্প্রে সব রকমের আছে। আসলে অনেক মাল আমাদের পাইকারি বিক্রি করি তো সব চলে গেছে, আপনারা দিয়ে আসতেছে। আর এখানে আমাদের অনেক রকম ফেস ওয়াশও আছে। তো এই পর্যন্তই আজকে আমাদের শপটি আপনারা আসুন, কেনাকাটা করুন এবং দেখে যান, আমরা অনেক ভালো প্রোডাক্ট দিয়ে থাকি।
আমার বিলটা কই? আমার বেড়া এনে পার করাই দিলেন বাম্বু বেড়া।
এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কোনো একদিন।